বন্ধুরা, আরসিবি টিমকে আর কি বলবো বলুন, কিছু বললেও তাদের ভক্তদের খারাপ লেগে যায়। কিন্তু আরসিবি টিম দেখেছেন আপনারা? এটা কোনো টিম? আপনারাই বলুন। প্রায় 200 রানের টার্গেট মাত্র 15 ওভারেই চেস করিয়ে দেয়। আর মুম্বাই যে পরপর দুটো ম্যাচ জিতলো না, তা শুধুমাত্র জসপ্রীত বুমরার জন্যই। আসলে কালকের ম্যাচে মুম্বাই প্রথমে টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয়। আর আরসিবিকে তো আপনারা চেনেনি, তাদের আগে ব্যাট ধরতে বললে আর তার জল শুকিয়ে যায়। তার উপরে আবার কালকে বুমরা এসে শুরুতেই Virat Kohli র উইকেট নিয়ে 440 ভোল্টের ঝটকা দিয়ে দেয় আরসিবিকে। আর ব্যাঙ্গালোরের কোহলিকে আউট নেওয়া মানে ব্যাঙ্গালোরের অর্ধেক টিমকে আউট করে দেওয়া। কিন্তু কালকে ব্যাঙ্গালোরের অন্য প্লেয়াররাও আবার ভালোই খেলেছে। ক্যাপ্টেন ফ্যাফ ডুপ্লেসি কাল নিজেও হাফ সেঞ্চুরি করে, আর তার সাথে সাথে রজত পাটিদারও ধোয়াধার খেলে 26 বলে 50 রান করে। তবে কালকে সব থেকে গুরুত্বপূর্ণ হাফ সেঞ্চুরি করেছে দীনেশ কার্তিক। দীনেশ কার্তিক 23 বলে 53 রানের not out ধোয়াধার ইনিংস খেলে, যার ফলে ব্যাঙ্গালোর 20 ওভারে 8 উইকেট হারিয়ে 196 রানে পৌঁছায়। তবে কালকে যদি জসপ্রীত বুমরা 5 উইকেট না নিত তাহলে ব্যাঙ্গালোর 200 রান আরামেই পার করে ফেলতো। এত রান দেখে আমি তো আগেই ভেবেছিলাম যে এই ম্যাচ মুম্বাই জিতে যাবে, কিন্তু এত সহজে জিতবে সেটা কোনোদিনও ভাবিনি। ঈশান কিষান আর Rohit sharma এমন ভাবে খেলা শুরু করে যেন তারা ব্যাঙ্গালোরের সাথে কোনো প্রতিশোধ নিচ্ছিল। মুম্বাই পাওয়ার প্লের মধ্যেই কোনো উইকেট না হারিয়ে 76 রান করে ফেলে, আর অর্ধেক ম্যাচ এখানেই হেরে যায় ব্যাঙ্গালোর। মাত্র 34 বলে ঈশান কিষান 69 রান করে আর Rohit sharma 24 বলে 38 রান করে। আর Suriya Kumar Yadav এর তো কোনো জবাবই হয় না, উফ কি খেলেছে কালকে। মাত্র 17 বলে নিজের হাফ সেঞ্চুরি পূরণ করে সবাইকে দেখিয়ে দিল টি20-র বেস্ট ব্যাটসম্যান সূর্যা কুমার ছাড়া আর কেউ না, যার ফলে মুম্বাই মাত্র 93 বলেই 197 রান করে ফেলে। তাই ব্যাঙ্গালোর আবারও একবার হারলো। তবে আপনাদের মতে ব্যাঙ্গালোরের টিম কাল কার জন্য হেরেছে নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন।
স্পোর্টস জগতের সব রকম ছোট বড় নিউজ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি দাবাতে একদম ভুলবেন না। এই চ্যানেলে স্পোর্টস জগতের সমস্ত রকম খবর পাবেন সবার আগে।